গাজায় যুদ্ধ বন্ধের জন্য বিশ্বজুড়ে আহ্বানের মধ্যেই ইসরায়েলের কাছে আরও ৬৪০ কোটি ডলারের অস্ত্র বিক্রির সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন মার্কিন প্রশাসন। নতুন এই চালানের মধ্যে নিয়মিত অস্ত্র গোলাবারুদের পাশাপাশি হামলায় ব্যবহারের উপযোগী হেলিকপ্টার এবং ট্যাঙ্কও থাকছে। এতে রয়েছে ৩০টি AH-64 Apache helicopter, ৩২৫০টি অ্যাসল্ট ভেহিকেল বা ট্যাঙ্ক এবং গোলা বারুদ সহ যন্ত্রাংশ। ধারণা করা হচ্ছে, এই অস্ত্র সরবরাহ গাজা দখলেই ব্যবহৃত হবে। ইসরায়েল ৭ অক্টোবরের পর হামাস বিরোধী অভিযানে নেমে এখন পর্যন্ত ৬২,০০০-এরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে, আহত ১,৬৬,০০০। জাতিসংঘে যুদ্ধবিরতির ৬টি প্রস্তাবে ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। সমালোচকরা বলছে, যুক্তরাষ্ট্র এই সমর সমর্থনের মাধ্যমেই গাজায় এই যুদ্ধ আরও দীর্ঘায়িত করছে। এদিকে ফ্রান্স ও সৌদি আরবের উদ্যোগে ২২ সেপ্টেম্বর নিউ ইয়র্কে ফিলিস্তিনি রাষ্ট্র স্বীকৃতির দাবিতে আন্তর্জাতিক এক সম্মেলন অনুষ্ঠিত হবে।